লজ্জাজনক হারের পরও রেকর্ড ধোনির। দর্শক, আইপিএলের অষ্টম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হতাশাজনক পরাজয় হওয়ার সত্ত্বেও বড় ব্যাটিং রেকর্ড গড়েছেন চেন্নাই সুপার কিংসের এম এস ধোনি। শুক্রবার চিপক স্টেডিয়ামে তিনি নিচের সারিতে ব্যাট করতে নেমে মাত্র ষোলো বলে অপরাজিত ত্রিশ রানের দ্রুতগতির ইনিংস খেলেন। এই ইনিংসে তিনটি চার এবং দুটি বিশাল ছক্কা ছিল। ঝড়ো ইনিংসের মাধ্যমে সুরেশ রায়নাকে ছাড়িয়ে আইপিএলের ইতিহাসে চেন্নাই সুপার কিংসের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করেছেন ধোনি। এরপরও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে পঞ্চাশ রানে অপরাজিত হয়েছে ধোনির চেন্নাই সুপার কিংস। আইপিএল দুই হাজার পঁচিশের অষ্টম নম্বর ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে ধোনি ষোলো বলে ত্রিশ রান করেন। অস্বাভাবিকভাবে নয় নম্বরে ব্যাট করতে নেমে তিনি শেষ ওভারগুলোতে টেল এন্ডারদের সঙ্গে ব্যাট করে এই রান তুলেছেন। এতে সুরেশ রায়নাকে ছাড়িয়ে গেছেন তিনি। ধোনির বর্তমান রান সংখ্যা চার হাজার ছয়শো নিরানব্বই। রায়না চার হাজার ছয়শো সপ্তাশি রান নিয়ে আইপিএল থেকে অবসর নিয়েছেন। শুক্রবার চিপক স্টেডিয়ামে একশো সাতানব্বই রানের লক্ষ্য তাড়া করতে গিয়ে চেন্নাই সুপার কিংসের শুরুতে রাহুল ত্রিপাঠী, যশ দয়াল এবং লিয়াম লিভিংস্টোনও দুটি করে উইকেট তুলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর জয় নিশ্চিত করেন। চেন্নাই সুপার কিংস বিশ ওভারে আট উইকেটে মাত্র একশো ছেচল্লিশ রান তুলতে পারে। নয় নম্বরে ব্যাট করতে নেমে ধোনি যে ঝড় তুলেছিলেন তা দলকে জয়ের পথে ফেরাতে পারেনি। তার তিনটি চার এবং দুটি ছক্কা চিপকের দর্শকের উচ্ছ্বাসে মাতিয়ে তুললেও উপরের সারির ব্যাটসম্যানদের ব্যর্থতা দলের পতন ডেকে আনে। রচিন রবীন্দ্র একচল্লিশ রান করলেও অন্যরা লক্ষ্যের কাছে পৌঁছতে ব্যর্থ হন। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথমে ব্যাট করে একশো ছিয়ানব্বই রান তুলেছিল। রজত পতিদারের বত্রিশ বলে একান্ন এবং টিম ডেভিডের শেষের আট বলে বাইশ তিন ছক্কা দলকে শক্তিশালী স্কোরে পৌঁছে দেয়। চেন্নাই সুপার কিংসের হয়ে নূর আহমেদ তিন উইকেট নিলেও ব্যাটিং ব্যর্থতা তাদের হার নিশ্চিত করে। এই জয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পয়েন্ট টেবিলের শীর্ষে আরও শক্ত হয়েছে, যেখানে চেন্নাই সুপার কিংস ষষ্ঠ স্থানে নেমে গেছে। ধোনির ব্যক্তিগত কীর্তি চেন্নাই সুপার কিংসের ইতিহাসে স্মরণীয় হলেও দলের জন্য এই হার তাদের প্লে অফের পথ কঠিন করে তুলেছে। তো দর্শক, লজ্জাজনক হারের পরেও রেকর্ড ধোনির। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।